মানে কোনো আয়োডিন নাই, অথচ এখানে ডিক্লারেশন আছে যে আয়োডিন যুক্ত। কি সুন্দর কথা লেখা আছে, কেমিক্যাল মুক্ত আয়োডিন যুক্ত লবণ।
এই দেখেন, এই যে দেখেন, আপনাদের একটু অবগতির জন্য দেখাই।
থামেন একটু দেখাই,
আগেরটাতে যখন আমি দিলাম তখনই কিন্তু কালারটা চেঞ্জ হয়েছিল, এখন কি চেঞ্জ হয়েছে?
কালার আসছিল না এখন
চেঞ্জ হয়নি, মানে এটা মেশিনে ঢুকানোরই দরকার নাই, এটাতে কোনো আয়োডিনই নাই।
না, হয় নাই।
নেই, তারপর দেখাই কি করেন ভাই। আমরা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর থেকে আসছি। ডলফিনটা একটু বের করেন তো দেখি, নিয়ে আসেন। হ্যাঁ হ্যাঁ, আর ওই যে মোল্লাটা বের করেন, আয়োডিন যুক্ত লেখা আছে।
না, ডলফিন আবার দুইটা আছে, একটা হলো জোড়া ডলফিন, এটা আছে মোটামুটি, এটা মোটামুটি আছে, নিয়ে নিস হ্যাঁ।
পাগলা বাজার ফতুল্লা না আছে না, তারপর আমরা একটু দেখি। হ্যাঁ
ঠিক।
কোয়ালিটি এনারও একটা নিয়ে আসেন।
হ্যাঁ,
নিউ কোয়ালিটি কোথায়? নিউ কোয়ালিটি
আপনাদের একটা প্যাকেট নিয়ে চলে আসেন।
না আপনি এই দুটো হাতে পরীক্ষা করে দেখবো যে আসলে আয়োডিন আছে কিনা।
আসেন, একজন আসেন আমাদের।
কয় রকমের লবণ বিক্রি করেন,
স্যার আমরা তো ওই 10টা করে কোম্পানি দেয় তো, চিকন চিকন লবণ বেশি মোল্লা সুপার আর হলো এসি,
কোন কোন ব্র্যান্ডের? হ্যাঁ, আর
আর মোটা
এটা বাদে
মোটা
আর মোটা লবণ পেঙ্গুইন বেশি, পেঙ্গুইন
এটা মোটা
পেঙ্গুইন।
অরিজিনাল মোটা মোল্লা বেশি।
আচ্ছা, সবগুলো বের করেন।
নিউ কোয়ালিটি নাই?
মোটা মোল্লা, কোনটা মোটা মোল্লা?
মোটা মোল্লা। হ্যাঁ নিউ কোয়ালিটিটা কোথায় আছে? নিউ কোয়ালিটি
চলেন। হ্যাঁ, আপনারা একজন প্রতিনিধি দেন, কে যাবে সাথে?
লবণটা আপনার লোকের হাতেই থাকে।
চলেন, আপনি নেন, আপনি হাতে নেন, হাতে নেন।
কি হক স্টোর
চলেন আমরা একটু পরীক্ষা করে দেখবো যে আসলে আয়োডিন আছে, কি পরিমাণ আছে বা নেই। আয়োডিনযুক্ত লবণ কি পরিমাণে আয়োডিন আছে সেটা আমরা একটু দেখব।
আপনি 10 গ্রাম লবণ নিন, এই লবণ এখানে দেন।
10 গ্রাম, 10 গ্রাম লবণ নেবেন।
হ্যাঁ 10 গ্রাম, 10 গ্রাম লবণ নেবে।
ওটা জাস্ট আমরা দেখতেছি, হ্যাঁ, যে ঠিক আছে কিনা।
এটা একটু এখানে রাখেন।
আমরা 50 ml পানি দেবো।
হ্যাঁ, 15 ml, 50 50 50 ml পানি আর 10 গ্রাম লবণ।
হ্যাঁ 50 ml, 50 ml পানি, 10 গ্রাম লবণ। হ্যাঁ,
আর কি দিবেন?
আর কিচ্ছু দেবো না, জাস্ট ওই সলিউশন, মানে ওখানকার দ্রবণ দিয়ে মেশিনের মধ্যে দিব, চলে আসবে, মেশিনে বলে দেবে।
আচ্ছা, মেশিনে বলে দিবে।
হ্যাঁ ধরেন
এখানে কাজ 70 আছে না?
এই 10 গ্রাম লবণ ধরবেন না বোধহয়,
কত দিবেন?
এক্সাক্ট।
হ্যাঁ, গোটা এবার হয়েছে অ্যাকুরেট 10 গ্রাম।
এটা দেন।
ঠিক আছে, 10 গ্রাম দেখেছেন? এখন এটা কি হবে?
জায়গাটা আসলে ছোট হয়ে গেছে।
এটা 15 ml
ওইটা এটা পানি দিয়ে গোলাবে, গোলাবে, গোলায় স্যাম্পল নেব।
এটা হলো 50 ml পানি আছে, 50 ml পানির সাথে এখানে ঘুরাই ফেলবে।
দেন, দিয়ে দেন, এটার কাজ নেই, রাখেন।
না, এটার কাছে
ওইটা এখন রেখে দেন।
এটা রাখেন।
পানি ঠিক আছে তো না?
আপনি থামেন।
50 ml।
হ্যাঁ,
50 ml পানি।
এটা একটা হোয়াটম্যান পেপার ছিল, কালাম ভাই দেখছেন? হোয়াটম্যান পেপার
হটম্যান পেপার কালাম ভাইয়ের হাতে।
জি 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 জি, হটম্যান।
আচ্ছা, সব লবণের ক্ষেত্রে হ্যাঁ একই।
না, এটা ঠিক আছে, এটা জানা দরকার আছে, যেহেতু বেচাই গেলাম।
আমরা আপনাদেরকে আরেকটা সহজ পদ্ধতি শেখাই দেবো, সেটা হচ্ছে নিজেরা কিভাবে লবণ টেস্ট করবেন।
পরে এটা আগে করে ফেলবেন।
আমি এটা দেখাই তারপরে, খুব সহজ।
এটা টেস্ট করে একবার সহজে আপনার দেখে শিখে দেবো, ঘরে বসে আপনার পরীক্ষা করতে পারবেন। হ্যাঁ,
এটা আমরা ল্যাবরেটরিতে করি তো, এটা আপনারা তো বাজারে সম্ভব না, বাজারের জন্য পদ্ধতি আছে।
গুলে ফেললাম।
হ্যাঁ, আপনি ওটা সলিউশন তৈরি করে ফেলেন, একদম লবণটা গলায় ফেলেন,
কনিক্যাল ফ্লাক্স বের করলেও সুন্দর হইতো।
ক্লিনিক্যাল।
করতে পারেন। আচ্ছা, ভিতরে আছে দেখেন।
দেন একটা কনিক্যাল ফ্লাক্স দেন, তাহলে দেখা যাইতো লবণ আর অন্য কোনো।
আচ্ছা, আমি এখান থেকে 0.2 নিলাম এই নীলটার থেকে। হ্যাঁ, এই দ্রবণটা তৈরি করতে হবে আর কি, আমাকে ল্যাবরেটরি কাজটা এখানে করতে হবে।
হুম হুম হুম
0.2 নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম, দুটো একবারে করি।
করেন,
এটা একটু মানে জাস্ট বিক্রিয়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিক্রিয়া হতে দেওয়ার সময় দেওয়ার জন্য
মিক্সিং করে নিচ্ছে।
মিনিট পাঁচেক।
জাস্ট। আপনার লবণগুলো হয়ে গেছে?
হয়েছে স্যার, লবণ।
হ্যাঁ, একটু আছে।
আচ্ছা, লবণ গোলানো যদি হয়ে যায় তাহলে আমরা ওইখান থেকে নমুনাটা জাস্ট এর মধ্যে ইনজেকশন দিয়ে দিয়ে দেবো। দেওয়ার পর ওটা মেশিনে দিলে রেজাল্ট চলে আসবে।
আচ্ছা দেন
হ্যাঁ, হয়েছে না?
হ্যাঁ, হয়েছে,
গোলানো হয়েছে, ভালো করে গুলছে তো?
খুলছে স্যার, খুলছে
হ্যাঁ, এই যে এটা লবণের দ্রবণ তৈরি হয়ে গেছে। এখন আমরা এখান থেকে এই লবণের নমুনা ওর মধ্যে দিলে বুঝবো যে আসলে আমার লবণে আয়োডিন আছে কিনা। এটা ধর 1 ml, হ্যাঁ 1 ml লবণের দ্রবণ আমি এর মধ্যে দিয়ে দিলাম।
1 ml। ওকে,
আয়োডিন আছে, দুশ্চিন্তার কারণ নেই। তবে কতটুকু আছে আমরা পরীক্ষা করে বুঝবো। এই লবণে কিছুটা আয়োডিন আছে।
76 টাকা, 76 টাকা। তোর পিছু তোর পিছু
এরকম বেগুনি কালার আসলে বুঝবেন লবণে আয়োডিন আছে। এখন আইন অনুযায়ী আছে কিনা এটা আমরা বুঝবো
মাত্রা
সেটা
পরীক্ষা করে। হ্যাঁ, আমরা তাহলে একটু দেখি। এই মেশিনটা হলো অটোমেটিক মেশিন। এই মেশিনের মধ্যে দিলে একটা রেজাল্ট আসবে। এটা একটু মোছা
দেন।
স্যার।
দরকার ছিল, কাগজ দেন তো, টিস্যু টিস্যু টিস্যু।
টিস্যু টিস্যু ওইখানে আবার একটু হিট সেন্সিটিভ।
এটা এখান থেকে আলোক রাসায়নিক বিক্রিয়া হয় তো, সেজন্য এটার মধ্যে ময়লা থাকলে বা হাতের স্পট থাকলে ভালো রেজাল্ট আসে না।
নেন।
তো আমরা এখন এই দেখেন মেশিনটা দেখেন, আমি নতুন করে স্যাম্পলটা এখানে দিলাম, দিয়ে জাস্ট এই ক্যাপটা বসায় দেওয়ার পরে মেশিনটাকে ইনসার্ট স্যাম্পল, ও বলতেছে স্যাম্পল দাও, আমি স্যাম্পল দিয়ে দিছি।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, এখন এটা অ্যানালাইজিং প্রসেস, মানে এটা নিজে নিজে অ্যানালাইসিস
প্রক্রিয়া চলছে এখন।
আরেকটা স্যাম্পল রেডি করতেছে।
করতেছে অটোমেটিক প্রক্রিয়ায়। নেক্সট পজিশন, নেক্সট পজিশন
আর রেডি করেন।
আরেকটা লবণের
মানে কি এটা একটু ঘুরাই দিতে হবে, দিয়ে
এই যে এই যে এই যে
আগে কোনটা নিয়েছি?
যতক্ষণ না রেজাল্ট আসবে নেক্সট পজিশন করে 2 থেকে 3 বার, মানে ওটা 360 ডিগ্রি কোণে পুরা লাইটটা ফেলাবে, ফেলানোর পরে ও একটা রেজাল্ট দিবে।
আচ্ছা আচ্ছা,
নিউ কোয়ালিটির লবণটা দেন।
এটা হচ্ছে
আচ্ছা, এটা নোট করেন তো, কাগজ কার কাছে?
এর তো
6.6, 8.88, একটু লিখলে ভালো হতো।
না, এটা ছবি নিতে হবে।
না, এটার সাথে একটা ফ্যাক্টর গুণ করতে হবে। ওই যে লবণ নিলাম না, যতখানি লবণ নিচ্ছি ততখানি পানি, 50
লেখেন লেখেন।
গুণ করে বের করতে হবে।
ml পানি আর হলো 10 গ্রাম লবণ, তাহলে 5 10 50, 5-এর সাথে এটা গুণ দেন।
হ্যাঁ বলেন, ক্যালকুলেটর।
ক্যালকুলেটর লেখেন 8.88 88
8.88 গুণ
ইন্টু লবণ নিচে কতটুকু আমরা 10 গ্রাম, আর পানি নিচে 50, 50 ভাগ 10, তাহলে কত হয় 5, 5 দিয়ে গুণ দেন, কত আসছে 44.4।
10 গ্রাম, 5 5, 44.4।
তার মানে এই লবণে আয়োডিন আছে, এটাতে কোনো সমস্যা নাই।
কোনটা সেটা?
সেটা হচ্ছে ডলফিন,
এটা হলো ডলফিন।
ডলফিন, এটা
ডলফিন ব্র্যান্ড লবণ,
ডলফিন ব্র্যান্ড লবণ,
প্রডিউসারকে সুরভি সল্ট, তাহলে এটা নোট করেন, সুরভি সল্টের এই ব্যাচ নাম্বার আছে, প্যাকেটের ছবি নেন, এই প্যাকেটের ছবি নেন ইমন ভাই, এই প্যাকেটের একটা ছবি নেন, এটার
সুরভি। আচ্ছা, একটা গেল,
ই কোনটা নিউ কোয়ালিটি এখন দেন।
ছবি নেন, দেন।
এই লবণ খাওয়া স্বাস্থ্যসম্মত।
এটা ঠিক আছে।
হ্যাঁ, এই লবণ খেতে পারবেন, আয়োডিন আছে সঠিক মাত্রায়।
কত পরিমাণ থাকতে হবে? 30
ফ্যাক্টরির পর্যায়ে 30 থেকে 50 এর মধ্যে
30 থেকে 50।
থেকে 50, কিন্তু আমরা পেলাম 44.4।
থাকলে ঠিক আছে, আর 30-এর আমরা 44 পাইছি, মানে মোটামুটি রেঞ্জের মধ্যে, ভালো ভালো অবস্থার মধ্যে আছে। তাহলে আপনারা দেখেন ডলফিনের এই লবণটাই
ডলফিন।
এটা লেখেন ডলফিন সুরভি
আয়োডিন ঠিক মতো আছে। এখন প্রশ্ন হলো,
নিউ
ব্র্যান্ড,
উনি ওটা গোলাকে ফাঁকে আমি দুটো কথা বলি,
কোয়ালিটিটা দেন।
এটা রাখেন, এটা আপনি অপরাধ
আপনারা যখন লবণ নেবেন, যে ফ্যাক্টরির লবণ হোক, আয়োডিন নিশ্চিত হবেন, প্যাকেটে দেখবেন বিসিকে নিবন্ধন আছে কিনা।
আসসালামু আলাইকুম স্যার।
যদি না থাকে, ফ্যাক্টরির
স্যার
নিউ কোয়ালিটির লবণটা দেন তো কে কার
ঠিকানা যদি ঠিক মতো না থাকে, তাহলে বুঝবেন এগুলাতে আয়োডিন থাকতেও পারে নাও পারে। এখন না থাক আছে কিনা এটা কিভাবে বুঝবেন? স্যাম্পল হিসেবে একটা নেবেন, নিয়ে আপনাদের বাসায় লেবু খান না, ভাতের সাথে যে লেবু খান, এই লেবুটা আর গরম ভাত, জাস্ট এই যে চামচ কই গেল, এক চামচ লবণ নিয়ে ওই উপর থেকে লবণটা ফেলায় দিয়ে সমান করে নেবেন চামচের উপরে। এরপরে 4-5টা গরম ভাতের দানা নেবেন, গরম ভাত আমরা যে ভাত খাই, যে কোনো চালের ভাত, কোনো সমস্যা নাই। ওই গরম ভাতটা দিয়ে এই করবেন, লবণটা সুন্দরভাবে এরকম কষলে নেবেন।
আচ্ছা আরেকটা করেন
কষলে নেওয়ার পরে উনি ওটা বানাক, ততক্ষণে আমি এটা একটু শিখাই দিই।
না, এটাও করে ফেলেন, পরে ওটা লাস্ট ওয়ানে আপনি দিয়ে দিবেন।
তারপরে ওই ভাতের লবণের উপরে জাস্ট লেবু 2-3 ফোঁটা দিয়ে দেখবেন, এই যেরকম বেগুনি কালার আসবে, এই কালারটা আসবে, এরকম বেগুনি কালার আসবে ওই লেবুর ভাতের উপরে, লেবুর রস দিলে এরকম রং আসবে।
যেটা সন্দেহজনক সেটাগুলো দেখেন।
আপনাদের এখানে যদি ভাত থাকে, লেবু থেকে নিয়ে
এটা কি?
এটা হলো নিউ কোয়ালিটি।
আসেন, আমি দেখাই দিই, প্র্যাকটিক্যালি দেখাই দিই, তাহলে আপনাদের সুবিধা হবে। লবণ দিয়ে আপনাদেরকে ঠকাতে পারবে না। যদি বলে যে আয়োডিন আছে, আপনি কিভাবে বুঝবেন আয়োডিন আছে? জাস্ট একটা প্যাকেট ছিঁড়ে আপনি একটু দিয়ে 1 মিনিটের ব্যাপার, পরীক্ষা করে নিলে
আবার আমরা তো খাবার লবণ বেশি না, আমরা বেশি কি গো খাবারেরটা, যে এই যে ডলফিন না স্যার,
নাই, নিয়ম নাই।
না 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 না, লেখা আছে গরুর খাবার।
আইনের কপি টাকার কাছে আমি বলি, বর্তমান আইন,
ওই যে এইমাত্র আছে আয়োডিন আছে পাইছেন, কিন্তু
আমি বলি বাংলাদেশে বর্তমানে
আইন বইটা
ওটা খাবার তো না, আমাদের আয়োডিন আছে।
বাংলাদেশে বর্তমানে গরু খাবার, মুরগির খাবার, পাখির খাবার, যাবতীয় খাবারে যে লবণ ব্যবহার হয় সব লবণে আয়োডিন দিতে হবে বাধ্যতামূলক, নতুন আইন আছে।
12।
সুতরাং আপনি গরুর খাবার বলে কিন্তু খোলা লবণ বিক্রি করতে পারবেন না।
হুম হুম হুম।
খোলা লবণ বিক্রি করতে পারবেন, হলুদ রঙের বস্তায় আসবে, সেটাকে বলা হবে শিল্প লবণ।
ওকে, থাক।
শিল্প লবণ
সেটা চলে যাবে আপনার ডাইং ইন্ডাস্ট্রি, চামড়া যেখানে লাগে।
বানাইতে আছে।
আচ্ছা, আমি আরেকটা স্যাম্পল দিলাম। হ্যাঁ দেখেন, এখন মেশিন চালু করবো। এখন আমি কি চালু করব? Okay, next sample insert, analysing. এইটা কোনটা নিলাম?
এইটা নিচে new quality, new quality
quality, quality এটা।
Quality, new quality, এটা লিখে রাখেন, লিখে রাখেন।
New quality. আচ্ছা, এটা রিডিং নেন তো 0.85, খুব অল্প পরিমাণ আছে।
আচ্ছা থামেন, কতটুকু আছে?
খুব অল্প পরিমাণ, 0.85,
0.85
থামেন থামেন।
0.85 গুণ 5
হ্যাঁ,
into 5,
into 5, 85 গুণ 5
0
0.85
গুণ 5,
0.85
into
5
into 5,
5, 4, মানে
কত আসে?
4.25।
খুব নগণ্য, এটা ধরা যায় না,
4, মানে খুব নগণ্য, এটা ধরা যাবে না।
কোনটার এটা?
এটা নাই হিসেবে গণ্য হবে।
এটা কোনটা?
4.25 লেখেন, 4.25।
নিউ কোয়ালিটি, নিউ কোয়ালিটি।
স্যারের কাছে দেন।
এটা কার দোকানের? আপনার দোকানের নাম কি? এটা লেখেন, হকের এটা।
এটা ইয়েকে, প্রডিউসারকে,
আচ্ছা, নিউ জোড়া ডলফিন কই দিল?
ছবিটা ওঠানো, এটা প্যাকেটটা
দাঁড়ান, নিউ কোয়ালিটি নারায়ণগঞ্জ। হ্যাঁ, এটা একটা ছবি নেন,
আচ্ছা
স্যার প্যাকেটে নামটা স্যার, নাম এই যে,
থামেন, এটা
এটা হ্যাঁ, কোয়ালিটি আয়োডিনযুক্ত লবণ 4.25 ppm, মানে আয়োডিন যেখানে থাকার কথা 30 50-এর মধ্যে, সেখানে পাইছি আমরা মাত্র 4।
4.25, 4.25 ppm iodine পাওয়া গেল। মিনিমাম থাকার কথা 30 থেকে 50 মধ্যে, 4।
তার মানে এই লবণটা এর
এটাতে লবণ
জন্য কোনো
আইনের বর্ণিত মাত্রা অনুযায়ী প্রস্তুতকারক হলো new quality salt industries.
কোয়ালিটি আয়োডিন যুক্ত লবণ, new quality Salt industries, এটা নারায়ণগঞ্জ ঠিকানা দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটাতে পাওয়া গেল 4.25, মানে গ্রহণযোগ্য মাত্রা আছে অনেক কম।
মানে নাই, এটা নাই।
অনেক কম আছে কিনা, কিন্তু আসলে পরিমিত মাত্রা আছে কিনা বুঝতে হলে আপনাকে পরীক্ষা করতে হবে।
এটা নিউ কোয়ালিটি, কোয়ালিটি আয়োডিন যুক্ত লবণ, আর ঠিকানা হচ্ছে এই যে এটা, এই যে এপারে অপোজিট,
পরীক্ষা ছাড়া কিন্তু আপনি বুঝবেন না। যেমন দেখেন দুটোর কালার একই, অথচ একটাতে আমরা পাইলাম হলো 44 আর একটাতে পাইলাম মাত্র 4। এটা হলো নিউ জোড়া ডলফিন।
হ্যাঁ, নিউ জোড়া ডলফিন, এটা এখন পরীক্ষা করা চলছে।
ডলফিন
তো লেখা আছে কেমিক্যাল মুক্ত আয়োডিন যুক্ত।
এখন দেখা যাবে
এখন আসলে আয়োডিন কি পরিমাণ আছে সেটা আমরা একটু দেখি।
এই দেখেন, এই যে দেখেন, আপনাদের একটু অবগতির জন্য দেখাই।
থামেন একটু দেখাই।
এই যে দেখেন
আগেরটাতে যখন আমি দিলাম তখনই কিন্তু কালারটা চেঞ্জ হয়েছিল, এখন কি চেঞ্জ হয়েছে?
কালার আসছিল না, এখন
চেঞ্জ হয়নি।
না, হয় নাই,
মানে এটা মেশিনে ঢুকানোরই দরকার নাই, এটাতে কোনো আয়োডিনই নাই।
নাই।
নেই। তারপর
এখানে আবার লেখছে কেমিক্যাল মুক্ত, আয়োডিন যুক্ত,
আয়োডিন, হ্যাঁ,
স্যার তাইলে যে ওটাতে আয়োডিন নাই, গরুর খাওয়াইবো আর ছাগলের খাওয়াইবো, যাই খাওয়াইবো, কিন্তু এটা তো বলতে হবে যে এটা আয়োডিন নাই, লিখে দিতে। এটা সে বাটপারি করলো কেন?
গরুকে খাওয়াতে হলেও লাগবে,
আয়োডিন লাগবে,
না, সে তো বলছে যে এখানে আয়োডিন আছে, কিন্তু আসলে
সেটি সেটি।
কিছুই নাই।
নাই।
এটা লেখেন, এটা লেখেন, ঠিকানা মেকানা ওইরকম ভাবে লেখেন।
কোথায় রাখলাম?
এখন এইটা হবে, এখন দেখা হবে কি শাহিন, শাহিন মোল্লা লবণ, আয়োডিনযুক্ত লবণ লেখা আছে, Chattogram salt refinery industries, Indrapur, Patiya, Chattogram.
এটা ক্যাপ ছিল।
এইটা এখন দেখবেন
এখন দেখতেছি হলো শাহিন মোল্লা, যেটা প্যাকেটটা খুলে ফেলছি, এই যে এটা
শাহিন, এই যে শাহিন,
হিমু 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 স্যার, এই যেটা, হ্যাঁ
হিমুসল।
দেখেন এটাতে কোনো রিডিংই দেয় না,
আচ্ছা ওইটা না,
হিমু সল স্যার।
তার মানে ওটাতে কোনো আয়োডিন না,
ঠিক আছে, এরপর দেখান, দেখান, এদিকে দেখান।
আয়োডিন নীল, আয়োডিন বিহীন,
কি সল্ট বললেন?
ফেলাইছে
হিমো, ও হ্যাঁ,
আয়োডিন নাই। এই দেখেন কালারের কোনো করার সময় তো, হ্যাঁ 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 বুঝতে পারছি।
হিমো সল্ট,
এখন দেখা যায়? আচ্ছা, সেম অবস্থা
এটা কার কি লবণ এটা?
নাই।
ঠিক আছে, আমরা দেখতেছি। 7টি ব্র্যান্ড, আমি নাম বলি: Dolphin, ACI, Fresh, Shahin Molla, Himo salt, new Jora Dolphin এবং নিউ কোয়ালিটি সল্ট ইন্ডাস্ট্রিজ। এই মোট 7টি ব্র্যান্ডের লবণ, প্যাকেটযুক্ত লবণ আমরা বিসিকের যে স্পেশালিস্ট আছেন এনাদের সহযোগিতা নিয়ে এই বাজারে শাহআলী মার্কেটে আমরা পরীক্ষা করলাম। এখানে এসে যেটি আমরা পেলাম সেটি হচ্ছে new quality salt, new quality salt এটাতে আয়োডিনের মাত্রা আছে 4.25, তবে মিনিমাম থাকতে হবে 30 থেকে 50 ppm, 30 থেকে 50 ppm থাকার কথা, কিন্তু এইটাতে আছে 4.25 ppm, অর্থাৎ এটি অ্যাকসেপ্টেবল নয়।
30 থেকে 50
এই কোয়ালিটি লবণ যেটি আছে নিউ কোয়ালিটি সল্ট, এটি আমরা স্পটে এখানে যতগুলো আছে বাজারে সবগুলো আমরা ডিস্ট্রয় করে যাব। এক। দ্বিতীয়টি হচ্ছে নিউ জোড়া ডলফিন, নিউ জোড়া ডলফিন। এই যে দেখেন ডলফিনের একটা হচ্ছে যে সিঙ্গেল ডলফিন, আর একটা হচ্ছে জোড়া ডলফিন।
সিঙ্গেল জোড়া ডলফিন
জি জি,
এইটাতে পরীক্ষা করে দেখা গেল যে কোনো আয়োডিনই নেই, জিরো, মানে কোনো আয়োডিন নেই, অথচ এখানে ডিক্লারেশন আছে যে আয়োডিন যুক্ত।
আয়োডিন নাই, টোটালি নাই, টোটালি নাই। জি জি, আয়োডিন যুক্ত।
কি সুন্দর কথা লেখা আছে, কেমিক্যাল মুক্ত আয়োডিন যুক্ত লবণ, অথচ কোনো আয়োডিনই এখানে নেই। এটি খাওয়া খুব বিপজ্জনক হয়ে যেতে পারে স্বাস্থ্যের জন্য। এরপর আমরা আসি হিমোসল্ট, হিমোসল্ট, হিমোসল্ট। এইটা আমরা পরীক্ষা করে দেখলাম যে
এইটা কি একই নেই স্যার কোয়ালিটি?
কোনো রকমের আয়োডিন নেই, এখানেও কোনো আয়োডিন নেই, জিরো, একদম 0 ppm। এটি খাওয়া বিপজ্জনক। আর আরেকটি আমরা দেখলাম শাহিন মোল্লা লবণ, এইটা তো 0 ppm, অর্থাৎ কোনো
জি
আয়োডিন নেই।
আয়োডিন এই লবণে নেই। এগুলো খাওয়া খুব বিপজ্জনক হবে। আমাদের ডিক্লারেশন যেহেতু 4টিতে আমরা পেলাম একটাতে পেয়েছি গ্রহণযোগ্য মাত্রা অনেক কম, আর তিনটাতে একদম জিরো পেয়েছি। এই চারটা আইটেম এই বাজারে যতগুলো আছে সবগুলো আমরা এখন সার্চ করে বের করে নিব এবং এখানে আপনাদের উপস্থিতিতে নেতৃবৃন্দ আছেন, এখানে ডিস্ট্রয় করা হবে, কারণ এগুলো পশু পাখিকেও খাওয়ানোর সুযোগ নেই, মানুষ তো দূরের কথা। আর যেহেতু আপনাদের একটু রেসপন্সিবিলিটি আছে, কিন্তু মূল রেসপন্সিবিলিটি কারা? যারা যারা তৈরি করছে, ইন্ডাস্ট্রিজের মালিক যারা, তাদেরকে আমরা অফিসে গিয়ে নোটিশ দিয়ে দিব, ঠিক আছে?
এই ধরনের লবণ আর বিক্রি করতে পারবেন না আমরা।
এবং তারা শুনানিতে আসবে এবং তাদের নামে রেগুলার হয়তো মামলা হবে কি না সেটি আমাদের অথরিটি কনসার্ন আছেন, এমন হতে পারে তাদের নামে রেগুলার মামলা হতে পারে। অর্থাৎ পরবর্তী যে আইনগত ব্যবস্থা আছে সেটি নেওয়া হবে এই মূল মালিক যেনারা তৈরি করছেন তাদের বিরুদ্ধে। আপনাদের সহযোগিতা আমরা চাই। আচ্ছা, ছেঁড়া যায়। আচ্ছা, আগে খোলেন। হ্যাঁ।
এটা পড়ুক, আর আমরা করেন। ব্র্যান্ডের একটা আছে, মোল্লা সুপার লেখা, ওইটা। ব্র্যান্ডের বাইরে লবণ।